আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, যে যেখানে আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আবার আরেকটা ব্লগ নিয়ে আজকে। তো আজকে সারাদিন আমি যা যা করবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি একটা জিনিস দেখাবো, আমার মাথার উপরে হয়ে রয়েছে দেখো কত সুন্দর সুন্দর আলু। এই আলুগুলো কে কে চিনো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমরা এই আলুগুলোকে বলি ছড়া আলু, কেউ এক একজন এক একটা বলে, ঠিক আছে, আমরাও ছড়া আলু বলি। তো এখন আমি হয়েছে গিয়ে দুপুরের বেলা ভাইয়ের বউ রান্নাবান্না করেছে, তো আমি পাশাপাশি এগুলো একটু ঝাড়ু ঝুড়ু দিয়ে দিচ্ছি। তো দেখেন আমি একটু উঠান বাড়ি ঝাড়ু দিয়ে নিচ্ছি, দুপুর হয়ে গেছে, আজান দিয়ে দিয়েছি, ওদিকে গোসল টোসল করে নিয়েছি। এখন এগুলো ঝাড়ু পরিষ্কার পরিষ্কার করে তারপর খাবার খেতে চলে যাব। তো আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আজকে আমি যা যা করলাম তাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করলাম। আর অবশ্যই সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমি একটু ঝাড়ু ঝুড়ু দিয়ে নিয়ে এলাম। তো এখন চলে আসলাম খাবার খেতে। তো আমি এখন ভাত খাচ্ছি, অনেক দ্রুত তাড়াতাড়ি ভাত খাচ্ছি। আমার মতো কে কে খেতে পারো সবাই কমেন্ট অবশ্যই জানাবে। আর এখানে হচ্ছে গিয়ে আমি ভাত খাচ্ছি। আজকে হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছ রান্না করছে। তো আমি মাছের মাথা আর হচ্ছে গিয়া এই আলু আর পটল এই দুটা দিয়ে রান্না করছে। তো এটা সাথে ডালও আছে। কয়েকদিন ধরে বিয়ে বাড়িতে খাবার খেয়েছি, তাছাড়া গরুর গোস, মাছ, মাংস এগুলো ভালো লাগে না। তো ভাবলাম যে আজকে একটু এইভাবে হালকা পাতলা ডাল আর অল্প কিছু মাছ তরকারি হলে এটা দিয়েই খাবারটা ভালো হবে, জমবে। তো আজকে খুবই মজা লাগতেছে, খুবই টেস্ট, অনেক মজা লাগতেছে। তো খাবার খাওয়া অলরেডি শেষ আমার। এখন আমি চলে যাচ্ছি উঠানে কাপড় চোপড় আনতে। তো আমাদের বাসায় অনেকগুলো কাপড় চোপড় আছে উঠানে, দেখি কোনটা কোনটা শুকাইছে। বাচ্চাদের কাপড় চোপড় তো দেখা যাচ্ছে বিকেলের আগে নিয়ে আসা ভালো। তো আমি যেগুলা শুকাইছে ওগুলো বাইছে বাইছে নিয়ে আসতেছি। তো গাইজ, আমার ভিডিওটা কেমন লাগছে গ্রামীণভাবে আমি আপনাদের মাঝে তুলে ধরলাম যে আমি সারাদিন যেটা যেটা করছি সেটাই। তো এখন আমি যেগুলো শুকনা আছে এগুলো নিয়ে যাচ্ছি, ভিজাটা রেখে দিচ্ছি, আর যেটা ভিজা আছে সেটা একটু রোদের ভিতরে দিচ্ছি। রোদে দিলে তাড়াতাড়ি শুকাবে তাই। তো গাইজ, আমাদের গ্রামীণ পরিবেশ বাট আমাদের গ্রামের কাজকর্ম কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই আমার ভিডিওটা দেখবেন, যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এদিকে আমার ছেলে দেখেন, ও হাসে না কান্দে কন্ত কে কইতে পারেন। ওরে ওরে আমারে বলছে, প্রথম বলছে মা আমাকে ওড়নাটা পরাইয়া দাও, পরে পইরা আমার ওড়না নিয়া ও পইরা এখন ওই আর কি আমার সাথে দুষ্টামি করতেছে। আবার একটু আমাকে বলতেছে মা আমাকে খুঁজে পাও, দেখো আমি কোথায় আছি, এটার ভিতরে লুকাইতেছে আর দুষ্টামি করতেছে আমার সাথে।
তো আমার ছেলেটা একটু দুষ্ট অনেকটাই, আমার সাথে খেলা করতেছে। তো ওকে মানে ওড়না পরলে কেমন লাগে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আমার বাবুটাকে ছোটবেলা থেকে ওড়না পরাইলে মানে মেয়ে মেয়ে মনে হইতো, ঠিক আছে। তো এখনও বড় হয়েছে যে 2.5 বছরের হয়ে গেছে, এখনও ওড়না পরাইলে মেয়েদের মতোই লাগে, একটু লজ্জা পায়, ঠিক আছে। এখন তো বোঝে, ছোটবেলায় এত কিছু বুঝতো না। তো চলে আসলাম আমি আবার একটু টেলারি কাজের জন্য। আজকে 2 দিন ধরে একজন 2-3টা ব্লাউজ বানাতে দিয়েছি, একটা বানায় দিয়ে দিছি অলরেডি, দুইটা কালো ব্লাউজ। এই কালো ব্লাউজ দুইটা বানাবো। এখন এই ব্লাউজ বানাইতে এত ঝামেলা ঝামেলা কি বলবো। আসলে ব্লাউজের কাজ হয়েছে গিয়া অনেক জোড়া ঠোড়া লাগে বানাইতে হয়তো, তাই অনেকে ব্লাউজ বানাইতে চায় না। তো আমি কি করব, আর আপনারা তো আমার পরিস্থিতি বোঝেনই, হাজারো কষ্টের মাঝেও বাচ্চা কাচ্চা নিয়েও আমি একটু কাজ টাজ পাইলে একটু করি হালকা পাতলা। তো এখন আমি ব্লাউজ বানানোর জন্য বসে পড়েছি। এগুলো আবার অনেক জোড়াতালি দেওয়া লাগবে। যে কাপড় দিছিল 42 ইঞ্চি বডিতে এক গজ কাপড় দিছে, সেটা কিভাবে বানাই বলেন? তাও আবার বড় হাতা দিতে বলেছে, সেটা কি কখনো সম্ভব যে 42 ইঞ্চি বডিতে এক গজ কাপড় দিয়ে ব্লাউজ কিভাবে সম্ভব? যে বানায় সেই বোঝে। তখন মেয়েটাকে আমি বলছি যে এটা হবে না, তারপর আবার ফেরা কাপড় দিয়ে গেছে। তো এখন জোড়া দিয়ে আবার বানাইতে হইতাছে, তো করার কিছু নাই। আর আমারও তো পরিস্থিতি খারাপ, এই কারণে কাপড়টা রাখছি। আমার আম্মু আমাকে অনেক বকাবকি করছে যে তুই এটা রাখছিস কেন, এই এরকম করে অল্প কাপড়ের কিছু রাখবি না। তারপরও নিছি, বানাইতাছি। তো যাই হোক, আমি ব্লাউজটা কমপ্লিট করে অবশ্যই আপনাদের দেখাবো, ঠিক আছে। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝবেন। আর আমি ব্লাউজটা কীভাবে বানাবো সেটা দেখাচ্ছি না, আমি শেখাচ্ছি না কাউকে, বাট আমি বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, ওকে।
তো গাইস এতক্ষণ পরে সন্ধ্যা হয়ে গেছে গা, এখন এই ব্লাউজটা কমপ্লিট করছি। ব্লাউজটা অলরেডি হয়ে গেছে, হাতা হোতা সব লাগানো হয়ে গেছে, সবকিছু এভরিথিং কমপ্লিট, ঠিক আছে। তো একটু হাতের কাজ রয়েছে আমার এই ছাড় দিয়ে, মানে গলার যে কাজগুলো এগুলো হাতে কাজ করব, এগুলো আমি পরে করব, আর বুদাম লাগাবো, এগুলা একটু লেট হবে। তো ব্লাউজটা ফাইনালি বানানো হয়ে গেছে। আর একটাও আছে কাপড়, এই যে সেটা তো রাইখে দিছি, এই কাপড়টা দিয়ে আবার আরেকটা বানাবো। তা আমি একটু ব্লাউজ বানাতে পারি দেখে আমার দিয়ে আবার সবাই ব্লাউজ বানাতে পারি বেশি বেশি, ঠিক আছে। তো অনেক সন্ধ্যা হয়ে গেছে গা, ব্লাউজটা আমি মেলা মানে সুন্দর করে দেখাচ্ছি ভাঁজ দিয়ে যে কেমন হয়েছে, সবাই কমেন্টে জানাবেন আমার ব্লাউজ বানানো কেমন হয়, ঠিক আছে। আর একটু ব্লাউজ বানাইতে জানি দেখে সবাই আমাদের ব্লাউজই বানায়। আর আমাদের এলাকায় হয়েছে কি জানেন, প্রত্যেক ঘরে ঘরে মেশিন আছে। মেশিন থাকার কারণে সেলাই মেশিনের জন্য মানে কারোর ঘরে কেউ কাজ করে না তেমন একটা। তো ব্লাউজটা আমাদের এলাকায় একটু কম বানাইতে চায়, কেউ বানাইতে চায় না, একটু ঝামেলা বেশি। এই যে যেমন হ্যাঁ 42 ইঞ্চি 42 ইঞ্চি বডির জন্য এক গজ কাপড় আনছে। এক গজ কাপড় দিয়ে আমি কিভাবে, মানে কাটাছিড়া করতে গেলেও তো এগুলা হয় না, কিভাবে হয় 42 ইঞ্চি বডিতে মানে এক গজ কাপড়, এক গজ এর বেশিও না, আধা গজও বেশি নাই, ঠিক আছে? সে জায়গায় তো কাপড় কাটটা তো আমার মাথায় হাত। পরে আমি তো তারে বলতাছি যে এই কাপড় হইব না, আমি আগেও বলছি তারে কাপড় দেখে যে হবে না। সে বলছে যেমনে পারে তোকে, সে বলছে যেমনে পারে বানাই দিতে, সেটা কি সম্ভব নাকি? তারে বুঝাতেই পারি না। তারপরে তার কাপড় কাইটা তারে এখন ডাইকা নিয়ে বলছি যে দেখ এটা হয় না। তারপরে এই যে না এখন অনেকগুলা জোড়া লাগছে, কিন্তু কালো কাপড় দেখা জোড়াটা তো বোঝা যায় না, জোড়াটা বোঝা যাবে না তেমন একটা, কালো কাপড় তো সামনে থেকে বোঝা যাবে কিন্তু দূরে থেকে বোঝা যাবে না তেমন একটা। এই যে জোড়াটা কিন্তু এখানে আছে, এদিক দিয়ে দেখা যায়, মানে নিচের কাপড়টা জোড়া লাগাইতেছে, ঠিক আছে? তো গাইস আমি ব্লাউজটা বিছায় দেখাইতেছি, সবাই বলবেন অবশ্যই কেমন হয়েছে। আর সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।